এই দেখো বন্ধুরা, আমি হিঞ্চে শাক বসিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখো। আমি এই শাকগুলোকে না ছিঁড়ে নেব, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? এই দেখো, এখান থেকে শাকগুলো আমি সংগ্রহ করে নিয়ে আজ আমি তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, এই হিঞ্চে শাকের ডাল। তো চলো একদম দেখা হচ্ছে গিয়ে সরাসরি রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার আগে আরেকটা জিনিস তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কি দারুণ ব্রাহ্মী শাক হয়েছে, দেখেছো? এই দেখো, এই দেখো প্রচুর ব্রাহ্মী শাক হয়েছে আমার। ব্রাহ্মী শাকের দেখো ফুলও ফুটে গেছে। তো এই শাকটা দিয়েও আমি একদিন তোমাদের রেসিপি করে দেখাবো, ডালই রান্না করে দেখাবো, হয়তো অনেক কিছু সম্ভব হলে সমস্তটাই দেখাবো, অনেক কিছুই দেখাতে পারি। আর ডালটা তো অবশ্যই তোমাদের দেখাচ্ছি, কি বড় বড় মোটা মোটা হয়েছে দেখো, দেখেছো কী রকম হয়েছে দেখো। তো চলো, এই কটা শাক তুললাম আমি, আমার খুব বেশি লাগবে না জানো তো, আমরা দুজন মানুষ, ছেলে আর আমি খাবো তো, তো এইটাই অনেক বেশি। অনেকে আবার বেছে নেয় এরকম করে, দেখো এই যে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, এই যে বিষয়টা দেখছো, এই যে এই যে এরকম করে অনেকে এই যে আগাটা ফেলে দেওয়া, দেখো মূল আগাটা ফেলে দেওয়া হয়, আর এই যে পাতাটাকে এরকম করে ছিঁড়ে নেওয়া হয়, হ্যাঁ এরকম করে অনেকে বেছে নেয়, তাহলে একটু তেতো লাগে না। তো আমি এই যে এরকম এগুলো এগুলো ফেলে দিতে হয়, এই যে। তো আমি কিন্তু বাছবো না, কেন বলো তো, আমার এই শাকগুলো না সবে সবে হয়েছে তো, তো একদম কচি শাক, হুম একদম প্রথমবার, এর আগে একদিন খেয়েছিলাম অল্প করে হিঞ্চে শাকের চপ করেছিলাম, আর আজকে এই এরকম ভালো করে বাছতে হয় পাতা, হ্যাঁ দু একটা পাতা কিন্তু এসব থাকে, একটু পোকা টোকা থাকে, এই জন্য খুব সাবধান। শাক খাওয়া তো সোজা না, হ্যাঁ খুব পরিশ্রম, খুব ভালোবাসা থাকতে হয়, তবেই শাক খাওয়া যায়, অত সোজা জিনিস নয়। এরকম করে পাতাটাকে নিয়ে এরকম করে এপিঠ এই পেছনটা এরকম করে দেখতে হয়, আর এই সামনেটা একটু ভালো ভালো করে দেখে নেবো, দেখে ভালো করে ধুয়ে নেবো। আর আর একটা জিনিস দেখো, এটা দেখো লাল, দেখেছো? এ দেখো দু রকমের হিঞ্চে শাক, এটা হচ্ছে লাল, এই যে লাল, আর দেখো এই যে সাদা, দেখো সাদা। তো আমার দুটো প্রজাতি আর লাগিয়েছি, মানে দুটো প্রজাতি হয়েছে আর কি, তো আমি দুটো প্রজাতি এভাবে ছিঁড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, অনেকটা সময় এখানে গেল, তোমাদের বুঝিয়ে দিলাম আমার যেটুকুনি জানা ছিল, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। শাকগুলো আমি সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি, আর এই আমার মুসুরির ডাল, আর এদিকে আছে রসুন আর শুকনো লঙ্কা। যেহেতু আমি রসুনের ফ্লেভারে রান্নাটা করতে চাইছি, সেই জন্য রসুন আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে আছে মুসুরির ডাল, দেখো জলটাও ফুটে গেছে, তো এইখানে ডালটা আমি দেখো ঢেলে দিচ্ছি।
এইভাবে ভালো করে নাড়াচাড়া করে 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 এই যে ফেনা বেরোচ্ছে দেখো, এই যে বেশ কিছুক্ষণ সুন্দর করে নাড়বো খালি। নাড়াচাড়া করলে এই যে ডালের যে যা কিছু আছে এর মধ্যে বিষাক্ত মানে পোকামাকড় মারার জন্য যে পাউডারগুলো দেওয়া হয় সেগুলো আমি সবটাই দেখো এভাবে ভালো করে ধুয়ে ফেনা ফেনা বেরিয়ে যাওয়ার পর এই যে ধুয়ে ফেলে দেবো জলটা। তো জলটা ফেলে দেওয়ার পর এই যে আমি নতুন করে আবার জল দিয়ে দিলাম। তারপর দেব লবণ। লবণটা অল্প পরিমাণে দেবো, কেননা শাকে কিন্তু বেশি লবণ লাগে না, ওই জন্য লবণ দিয়ে এবার ডালটা আমি সেদ্ধ করছি। একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, ডালটা যখন যদি কম ধুয়ে দিই তাহলে যেভাবে ফেনা হয় দেখো তুলনামূলকভাবে ফেনাটা কিন্তু কমই হয়েছে। তো যেটুকুই হয়েছে সেটুকুই ধরো আমি এভাবে ফেলার মতো নেই, এ ফেলার মতো নেই, দেখেছো ফেনাটা কিন্তু তুলনামূলকভাবে কম হবে আর কি। তবু আমি চেষ্টা করছি একটু আধটু ফেলে দিতে। এই যে তো এভাবে অল্প অল্প যেটুকু সম্ভব সেটুকু এভাবে ফেলে দেবো। দেখো ডালটা দেখেছো, ফেনাটা কিন্তু একদমই কম। আর এদিকে আমার ডালটাও এই যে আধ ভাঙা আধ ভাঙা হয়ে গেছে, আর একটু হবে, পুরোপুরি ভাঙবে, এখনও দু একটা গোটা গোটা আছে। সব ডালটা সুন্দরভাবে যখন আধ ভাঙা হবে তখন আবার আসছি। তো দেখো ডালটা এই পর্যায়ে এসেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। হলুদটা দেওয়ার পরে একটু ঘেঁটে দেবো, কেননা একটু ঘাটা হলে ডালটা বেশ ভালো লাগে খেতে। একদম চেয়ে চেয়ে থাকবে সেটা তো ভালো লাগে না বলো। কিছুটা ভাঙা ভাঙা থাকবে, কিছুটা এরকম এরকম এই যে এরকম হয়েছে দেখো। একটু ঘেঁটে দেবো, সবটা কিন্তু ঘাঁটবো না। এই যে এরকম দিলাম। এবার আমার যে শাক, সেই যে আমার সুন্দর করে ধুয়ে বেছে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে এভাবে কাটবো না। হ্যাঁ, ডালটা কিন্তু আমি ইয়ে শাকটা এইভাবে এরকম করে দেবো। শাকটা দেওয়ার পরে একটু মিশিয়ে দেবো এর সঙ্গে, ডালের সাথে ভালোভাবে একটু মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর শাকে জল আছে, জল দেবো না, তোমরা চাইলে একটু জল দিতে পারো। আমি এটা একটু মাখা মাখা হয়, এই ডালটা ঝোল হয় না। হ্যাঁ, তো আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আঁচ কমিয়ে একটু ঢেকে রাখবো। দেখো ফুটছে। তবে একটা জিনিস কি, প্রথমে আমি যে লবণটা দিয়েছিলাম সেটাতে আমার হয়ে যায়, কেননা আমার একটা আন্দাজ হয়ে গেছে। তো এই সময় একটু লবণটাও তোমরা চেক করে দেখে নিতে পারো। দেখো এই যে একদম কচি কচি শাক তো বেশিক্ষণ সেদ্ধ হওয়া মানে বেশিক্ষণ জাল দেওয়া লাগে না, সেদ্ধ হয়ে যায়। তো এটাকে এবার আমি নামিয়ে নেব। কত ভালো লাগছে দেখতে, দেখেছো? নামিয়ে নিলাম। এবার চলো ফোড়ন দেওয়া যাক। কড়া বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, দেবো অল্প পরিমাণ তেল। এতদিনে বন্ধুরা বুঝে গেছো নিশ্চয়ই আমি খুব কম তেলটা ইউজ করি। তেল খুব ভালো খাদ্য নয়, একদমই সুখাদ্য নয় তেল, সেই কারণে আমি একদম অল্প পরিমাণে তেলটা দিই। কেউ চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে এর একটা সুন্দর সুগন্ধ বেরোয় তো, তো সেই কারণে আমি শুকনো লঙ্কাটাই দিলাম আর কি। তো এই যে এবার এই যে রসুন, যেহেতু রসুনের ফ্লেভারটা চাইছি, রসুনটা গোটা গোটা দিলাম, কারণ হালকা ফ্লেভার হবে আর কি, যে গন্ধটা সেটা হালকা বেরোবে, সেই জন্য রসুনটা ছেঁচে দেয়নি, এইভাবে গোটা গোটা দিয়েছি। আর এর মধ্যে সর্ষে দিতে পারো, সর্ষে কাঁচা লঙ্কা, সরি সর্ষে আর শুকনো লঙ্কা দেওয়া যায়। আর আমি আজকে রসুন দিয়ে করছি, সর্ষে দিয়ে হয়। এবার যে ডালটা ঢেলে রেখেছিলাম সেটা দেখো রসুনটা লাল লাল হয়ে গেছে, দিয়ে দেবো। দেখো একদম হয়ে গেল আমার হিঞ্চে শাকের ডাল, একদম কমপ্লিট। ডালটা এরকম থকথকে হবে, এরকম এরকম হবে, বেশি ফোটানো লাগবে না। এবার গ্যাস নিভিয়ে দিলাম। এবার চলো এটাকে আমি কমপ্লিটভাবে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই গরমে এটা কিন্তু প্রচণ্ড স্বাস্থ্যকর একটি রেসিপি। তো যাই হোক, আজকের মতো আসি, আবার আসবো পরবর্তীকালে কোনো না কোনো রান্না নিয়ে। আর পরপর এরকম ডালের ভিডিও কিন্তু আমি কন্টিনিউ দিতে থাকবো বন্ধুরা, তোমরা কিন্তু সঙ্গে থাকবে, কেমন? তাহলে আজ যাই।